আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে দেখাবো বাংলাদেশের মধ্যে সবচাইতে সেরা ড্রোন ক্যামেরা RG700 Pro। RG700 Pro এই ড্রোন ক্যামেরা আপনি আমাদের কাছ থেকে একদম সস্তা প্রাইসে কিনতে পারবেন। বন্ধুরা, আপনারা কেন এই ড্রোন ক্যামেরা কিনবেন এটা আজকে 10টা গুণ আমি আপনাদের মাঝে বলবো। হ্যাঁ, 10টা রিজন থাকছে এই ভিডিওতে যে কেন আপনি এই ড্রোনটি কিনবেন। সো এমন এমন রিজন আছে এই ড্রোনটা কেনার পিছনে যেটা আপনি শুনলে অবশ্যই এই ড্রোনটা কিনবেন। প্রথম রিজনটা হচ্ছে এটার দাম। বন্ধুরা, এটার দামটা একদম রিজনেবল দাম, মাত্র ৯,৮০০ টাকা। ৯,৮০০ টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন জিপিএস কানেকশন। আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন জিপিএস কানেকশন কিন্তু এখানে লেখা আছে, এই যে দেখেন জিপিএস কানেকশন। সো ৯,৮০০ টাকার মধ্যে আপনি RG700 এই ড্রোন ক্যামেরাটি কিনলে জিপিএস কানেকশন পাচ্ছেন, যেটা এখন পর্যন্ত বাংলাদেশে আর একটা ড্রোনেও কিন্তু নাই। বন্ধুরা, দ্বিতীয় রিজনটা হচ্ছে এই ড্রোন ক্যামেরাতে আপনি পেয়ে যাচ্ছেন সুন্দর একটি ওয়েট, আর এটা ওয়েটটা মাত্র ১৬৩ গ্রাম। সো ১৬৩ গ্রাম হওয়ার কারণে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে এই ড্রোন ক্যামেরাটি বহন করতে পারবেন এবং এটা সাথে করে নিয়ে ট্রাভেল করতে পারবেন। আপনারা জানেন যে ২৫০ গ্রামের উপরে এই ড্রোন ক্যামেরা, যে কোনো ড্রোন ক্যামেরা ২৫০ গ্রামের উপরে হলে দেশের বাইরে ট্রাভেল করা যায় না। আপনার ইমিগ্রেশন অফিসার আপনার ড্রোনটা রেখে দেবে ২৫০ গ্রামের উপরে হলেই। আর এটা যেহেতু ২৫০ গ্রামের নিচে, সো পৃথিবীর যে কোনো জায়গায় আপনি খুবই সহজে ট্রাভেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ড্রোন ক্যামেরায় দেওয়া হয়েছে 4K video record. বন্ধুরা, 4K video record থাকার কারণে আপনি খুবই স্মুথলি হাই ডেফিনেশনে ভিডিও রেকর্ড করতে পারবেন, যেটা আসলেই দুর্দান্ত এবং আমার কাছ থেকে কিন্তু খুবই সুন্দর লেগেছে। আর ভিডিও কোয়ালিটি একদম দেখার মতো। বন্ধুরা, 4 নাম্বার রিজনটা হলো কেন কিনবেন এই ড্রোন ক্যামেরাটি, সেটা হলো এটা ট্র্যাকিং অপশন। এই ড্রোন ক্যামেরাটি খুবই সহজে আপনাকে ট্র্যাক করতে পারবে। আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনাকে ফলো করে এটা চারিদিকে গোল করে আপনাকে এটা ভিডিও করতে থাকবে এই RG700 এই ড্রোন ক্যামেরায়। আরেকটি গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে এই ড্রোন ক্যামেরার মোটর কিন্তু নিচের দিকে। সবচাইতে আকর্ষণীয় বিষয় হলো এই ড্রোন ক্যামেরার মোটর দেওয়া হয়েছে নিচের দিকে, এবং নিচের দিকে মোটর থাকার কারণে আপনি এই ড্রোন ক্যামেরাটি সবচাইতে স্টেবল উড়াইতে পারবেন।
বাংলাদেশে যতগুলো ড্রোন ক্যামেরা আছে তার মধ্যে এই ড্রোন ক্যামেরাটি সবচাইতে স্টেবল ফ্লাই করবে। এটার মতো স্টেবল জায়গায় দাঁড়িয়ে থাকা এরকম ড্রোন আপনি একটাও পাবেন না। এটা যে কোনো ফোনের সাথে খুবই সহজে কানেক্ট করতে পারবেন এবং কানেক্ট করে খুবই সহজে ব্যবহার করতে পারবেন। এটা আইফোন হোক এবং যত কম দামের অ্যান্ড্রয়েড ফোনই হোক না কেন, খুবই সহজে আপনি সেই ফোনের সাথে ড্রোনটা কানেক্ট করে আপনি আকাশে উড়াইতে পারবেন এই ড্রোন ক্যামেরায়। আর হ্যাঁ, এই ড্রোন ক্যামেরায় কিন্তু জিপিএস কানেকশন আছে। সো জিপিএস কানেকশনটা কি আপনারা সবাই জানেন। ড্রোন ক্যামেরাটি আপনারা আকাশে উড়া দেবেন, আবার জায়গায় রিটার্ন চলে আসে। এই অপশনটা কিন্তু জিপিএস এর সাহায্যে কাজ করে। এই যে ড্রোনটা যখন আকাশে উঠছে, এটা যে ফ্লাইট সমস্ত রেকর্ড কিন্তু জিপিএস এ থাকছে এবং যেখান থেকে ফ্লাইং শুরু করবেন আবার সেখানে কিন্তু রিটার্ন চলে আসবে। আর এটা কিন্তু জিপিএস এর সাহায্যে হয়ে থাকে। যে কোনো ড্রোনে কিন্তু জিপিএস কানেকশনটা যদি না থাকে তাহলে কিন্তু এই সুবিধা পাবেন না। আর সেই RG700 Pro এই ড্রোনে কিন্তু জিপিএস কানেকশনটা আছে। বন্ধুরা, আমাদের 7 নাম্বার রিজনটা হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি। আমি যদি এই ড্রোনটা দেখাই, এই ড্রোনের বিল্ড কোয়ালিটি সবচাইতে ভালো। আমি মার্কেটে আরো অনেক ড্রোন দেখেছি যেটা বিল্ড কোয়ালিটি অতটা ভালো না, নর্মাল প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়ে থাকে। আর এই ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন পুরা এবিএস প্লাস্টিক দিয়ে ব্যবহার করা হয়েছে। এবিএস প্লাস্টিক আপনার গুগলে সার্চ করলে দেখতে পাবেন। এটা খুবই উন্নত মানের একটি প্লাস্টিক যেটা আপনার মোড়াবেন কিন্তু ভাঙবে না। সবচাইতে এই ড্রোনটির আমার কাছে বেশি ভালো লাগে, এই ড্রোনের নিচের দিকে দুইটা ইনফ্রারেড সেন্সর দেওয়া হয়েছে। এই ড্রোন ক্যামেরাটি অন করার সাথে সাথে এখানে দুইটা সেন্সর দেখতে পাচ্ছেন, যে সেন্সর হচ্ছে ইনফ্রারেড সেন্সর, যে সেন্সরের কারণে আপনি খুবই স্মুথলি আপনার হাতের স্পর্শ এই ড্রোন ক্যামেরাটি বুঝতে পারবে এবং আপনি যখন ড্রোনের নিচে হাত পাতবেন ড্রোনটি স্মুথলি আপনার হাতের উপর ল্যান্ড করবে, যেটা শুধু ইনফ্রারেড সেন্সরের কারণেই হয়ে থাকে। এই সেন্সরটাও কিন্তু এই ড্রোনে দেওয়া হয়েছে। এই সেন্সরের কাজই হচ্ছে ড্রোনটা স্মুথলি মাটিতে ল্যান্ড করবে। আপনি যদি হাত নাও পাতেন মাটিতে একদম স্মুথলি ল্যান্ড করবে। এই ড্রোনটি কেনার 9 নাম্বার রিজন হচ্ছে এটা USB type C charging port আছে। এখন পর্যন্ত আপনি 40,000 টাকা দামের ড্রোন কিনলেও USB type C charging port পাবেন না। আমাদের এই ড্রোনে USB type C charging port দেওয়া হয়েছে। সো এটা কিন্তু আপনাদের জন্য অনেক প্লাস পয়েন্ট বন্ধুরা, অনেক গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, কারণ USB type C charging port ছাড়া আপনার ড্রোনের ব্যাটারিটাকে কখনোই আপনি ফাস্ট চার্জ করতে পারবেন না।
আমাদের এই ড্রোনটি যদি আপনি পারচেস করেন সেক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন USB type C 3.7 ভোল্টের 1800 মিলিঅ্যাম্পিয়ারের ডুয়েল ব্যাটারি এবং ব্যাটারিগুলো 30 মিনিট ফ্লাইং টাইম করতে পারবেন এক একটা ব্যাটারি দিয়ে। সো দুটা ব্যাটারিতে আপনি প্রায় 1 ঘন্টা আপনি আকাশে উড়াইতে পারছেন। বন্ধুরা, 10 নম্বর রিজন হচ্ছে এই ড্রোন ক্যামেরায় আপনি পেয়ে যাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বন্ধুরা, 1 বছরের মধ্যে যদি একটা চুল পরিমাণ আপনি প্রবলেম বের করতে পারেন, আমাদের কাছ থেকে আরো একটি নতুন ড্রোন আপনি পেয়ে যাচ্ছেন। সো তাহলে এই ড্রোনটি কিনবেন না, কি ড্রোন কিনবেন? আমি যে 10টি রিজন দেখালাম আপনাদের মাঝে, প্রত্যেকটা রিজন কিন্তু গুরুত্বপূর্ণ বন্ধুরা। তাই অবশ্যই আমাদের কাছ থেকে RG700 Pro এই ড্রোন ক্যামেরাটি 9800 টাকা কেনার জন্য আমার ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া হয়েছে, আপনি এখনই সেই লিঙ্কে গিয়ে অর্ডার করে আসতে পারেন এই ড্রোন ক্যামেরাটি। আর হ্যাঁ, এইরকম ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আমরা প্রতিদিনই আপলোড করছি। সো প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিন এরকম দারুণ দারুণ ড্রোনের রিভিউ দেখতে পাবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।